নিলয়কে বিয়ে করছেন পড়শি। প্রিয় বন্ধুরা, সম্প্রতি একটি খবরে প্রকাশিত হয়েছে, বাংলাদেশের সেরা কণ্ঠশিল্পী খুদে গানরাজ খ্যাত পড়শি বিয়ে করছেন নিলয়কে। রিয়েলিটি শো খুদে গানরাজ এর মাধ্যমে আলোচনায় আসেন সাবরিনা পড়শি। গানের জগতে তার পথচলা শুরু হয়েছিল সেখান থেকেই। এখন গানের ব্যস্ততা তাকে ঘিরে রেখেছে। নিয়মিত স্টেজ শো করছেন এবং প্রকাশ করছেন নতুন নতুন গান। এরই মধ্যে জানা গেছে, পড়শি বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছেন যুক্তরাষ্ট্র প্রবাসী নিলয়ের সঙ্গে। তার বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। দুই পরিবারের ঘনিষ্ঠ সূত্র নিশ্চিত করেছে পড়শি ও নিলয়ের বিয়ের এই খবর। খোঁজ নিয়ে জানা গেছে যে পড়শি ও নিলয়ের প্রেমের সম্পর্ক ছিল। দুই হাজার আট সালে খুদে গানরাজ প্রতিযোগিতার একই আসরে তারা অংশ নেন। দুই হাজার দশ সাল থেকে niloy তার পরিবারসহ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বসবাস করছেন। গত বছর নিলয়ের পরিবার বাংলাদেশে আসে এবং কয়েক মাস সেখানে ছিল। সে সময় পড়শি ও নিলয়ের পরিবারের মধ্যে তাদের বিয়ের বিষয়ে আলোচনা হয়। পরে দুই পরিবারের ঘনিষ্ঠজনদের উপস্থিতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করা হয়। তবে বিয়ে নিয়ে এখনই কোনো পক্ষই সংবাদ প্রকাশ্যে আনতে আগ্রহী নন। পড়শি ও নিলয়ের পরিবারের ঘনিষ্ঠ সূত্রের বরাতে জানা গেছে যে এখনই খবরটি তারা প্রকাশ্যে আনতে চান না, তাই আপাতত বিয়ের প্রসঙ্গে কিছুই বলছেন না। কবে কখন তারা বিয়ে করছেন সে বিষয়েও জানাতে চাননি পড়শির পরিবার। পড়শির মায়ের সঙ্গে সাংবাদিকরা যোগাযোগ করলে তিনি এ বিষয়টি আপাতত কিছুই বলতে চান না বলে জানান। গান ও অভিনয় নিয়ে ব্যস্ত সময় পার করছেন পড়শি। নিজের ইউটিউব চ্যানেল থেকে নিয়মিত গান প্রকাশ করছেন সঙ্গীতশিল্পী সাবরিনা পড়শি। গত বছর ইমরানের সঙ্গে তার দ্বৈত গান কথা একটাই আলোচিত হয়। এছাড়া সম্প্রতি নাটক প্রযোজনার ঘোষণা দিয়েছেন তিনি। পবিত্র ঈদুল ফিতরে পড়শি প্রযোজিত নাটক দেখতে পারবেন দর্শকরা। প্রিয় বন্ধুরা, এই ছিল সংক্ষিপ্ত আকারে পড়শির বিয়ে সম্পর্কে আলোচনা।